দুই হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া রায়হান রাফির পরিচালিত সিনেমা তুফান দর্শক ও সমালোচকদের মন কেড়েছিল। মেগাস্টার শাকিব খান নতুন রূপে ধরা দিয়েছিলেন এতে। সিনেমার শেষে সূচনা হয়েছিল তুফান টু নিয়ে আলোচনা। তবে দীর্ঘ সময় ধরে শাকিব ভক্তরা অপেক্ষা করছিলেন এর আনুষ্ঠানিক ঘোষণা জানার জন্য। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী তুফান টু এর শুটিং শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর থেকে। শাকিব খানের সঙ্গে আবারও জুটি বাঁধছেন জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করবে S V F Alpha I Entertainment Limited ও চরকি। প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দুই হাজার সাতাশ সালের ঈদুল আজহায়। তবে এখনও আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা রয়েছে। শাকিব খান ও মিমির নতুন জুটি রায়হান রাফির পরিচালনায় ভক্তদের দীর্ঘ প্রতীক্ষিত তুফান টু কি আবারও ধামাকা করতে পারবে? অপেক্ষা আগামী বছরের ঈদুল আজহা পর্যন্ত।